আসসালামু আলাইকুম। আজকে নৌকা করে আপনাদের কোথায় নিয়ে আসলাম, এই যে দেখেন, আপনাদের একটু দেখাই। আজকে আমি এই যে দেখেন নৌকা করে আমার একেবারে ঘাসের জমি, এই যে ঘাসের জমিটা, এই যে ঘাসের জমিটা আমার ঘাস খোলা দেখতে পারতেছেন। আর ঘাস খোলায় অনেক আগাছা তৈরি হয়েছে, যেগুলো আমি পরিষ্কার করতে পারতেছি না। এই যে দেখেন, অনেক আগাছা, এগুলা যদি আমি বেছে না দেই তাহলে আমি আমার ঘাস খোলা আমি টিকাতে পারবো না, ঘাসগুলা সব নষ্ট হয়ে যাবে। আর এখনও এই ঘাস খোলাতে অনেক পানি, পানির কারণে এগুলা বাঁচতেছি না। আর আমি এই যে ঘাসগুলা দেখতেছেন, এই ঘাসগুলা আজকে আমার গরুর জন্য নিয়ে নিব। এই ঘাসগুলা আসলে অনেকগুলা ঘাস আমার ঘাসের জমির পাশেই হয়েছে। এই ঘাসগুলো ভাবলাম আজকে আমি নিব আমার গরুর জন্য। গরুকে অনেক দিন হয়েছে গরুকে শুধুমাত্র কচুরিপনা খাওয়াচ্ছি, কিন্তু কোনো ঘাস খাওয়াতে পারতেছি না। আজকে এই ঘাসগুলা নিব। এইখানে দেখা যাচ্ছে আমার ঘাসের জমিটার পাশে অনেক অনেক মানে এই যে এগুলা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় টাটুয়া ঘাস বলা হয়। এই ঘাসগুলা আসলে অনেকগুলা ঘাস আছে এখানে, এগুলো একেবারে কচি ঘাস। এগুলাতে কতটুকু প্রোটিন আছে আমি জানি না, তবে এই ঘাসগুলো খাওয়ালে আমি ভাবছিলাম যে আমার গরুগুলার একটু হয়তো শরীরে প্রোটিন ঢুকতে পারে, যেহেতু কাঁচা ঘাস আছে। আর আপনারা জানেন আমি আমার গরুকে কচুরিপনা খাওয়াই, আর কচুরিপনা খাওয়ানোর কারণে আমার গরুগুলো আসলে অনেকটা শুকিয়ে গেছে, সাথে খড়ও আছে। কিন্তু আজকে ভাবলাম যে না, নৌকা করে আজকে একটু দূর যাব, এতদিন বাড়ির ঠিক কাছাকাছি। এই যে দেখেন পুরা মানে এই জায়গাগুলাতে যখন মানে মাঠগুলা শুকনা ছিল তখন এই জায়গাগুলাতে গরুগুলা চারা খাইতো। এখন কিন্তু এই জায়গাগুলাতে অনেক পানি, প্রায় 5 থেকে 6 মাস হয়ে যাচ্ছে, এই পানিগুলো এখনও কমতেছে না, যেই জন্য গরুকে ঘাস খাওয়াতে খুবই কষ্ট হচ্ছে। আর এই যে আমাদের বাড়ি, আর বাড়ির ঠিক পাশেই, অতটা দূর না, আমি কিন্তু বাড়ির আরও পাশে কিন্তু গরুর ঘাস কাটি। কিন্তু আজকে নৌকা করে একটু দূরে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আজকের যে ঘাসগুলো আমি নিব। তো যাই হোক, প্রথমে ভাবলাম যে ঘাস কাটার আগে আপনাদের সাথে এই বিষয়গুলো একটু শেয়ার করি। এই যে ঘাসের জমি যেগুলো দেখতেছেন, এইগুলা আসলে ঘাস মানে পানি কমার পর এই জায়গাগুলোতে পানি কমার পর এই মানে কচুরিপনা যেগুলো ওগুলা ভালোভাবে বেছে দিয়ে, আর মনে করেন যে যেই জায়গাগুলোতে ঘাস নাই সেই জায়গাগুলোতে ঘাস রোপণ করে দিতে হবে। তারপর এগুলা মানে আস্তে আস্তে বড় হতে হতে প্রায় আরও 1 থেকে 1.5 মাস হয়ে যাবে। সার টার ব্যবহার করতে হবে। তবে প্রথমে পানি শুকাতে হবে। যদি মনে করেন যে পানি না শুকিয়ে যায় তাহলে এই কচুরিপনাগুলা মানে কি বলবো আমি মানে বাঁচতে পারতেছি না, এই একটা অবস্থা। আমি সত্যি কথা বলতে আমি জোঁক খুব বেশি ভয় পাই, জোঁকের কারণে এই কচুরিপনাগুলা মানে পানিতে নামতে যেহেতু ভয় পাই সেই জন্য মানে নামতেছি না। এই জন্য নৌকায় বসে বসে আসলে মানে ঘাসের আগাছাগুলা পরিষ্কার করা যায় না। কিন্তু যদি আপনি নেমে করেন, যখন হাঁটু পানি হবে, আমি ভাবছিলাম যে হাঁটু পানি যখন হবে ঠিক সেই সময় মনে করেন আমি এইগুলা আগাছাগুলা বেছে দিব। আর হাঁটু পানি হলে যদি জুক ধরেও কিন্তু মানে হাঁটু পানি হাঁটুর নিচেই জুকটা ধরবে, আমি দেখতে পারবো, ছুটাতে পারবো। আর এখন যেহেতু কোমর পানি আছে, আমি এর মধ্যে নাই। তো আমাদের এই জমির আসলে ঘাসের জমিগুলা অবশ্যই যদি যখন ঘাস হবে আপনাদের দেখাবো, রোপণ করার সময় আপনাদের দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।